রাতের আকাশের দিকে তাকালে অজস্র তারা আমাদের দিকে চেয়ে থাকে, আর তাদের মধ্যে একটি ছোট্ট লাল বিন্দু মঙ্গল গ্রহ। বহু শতাব্দী ধরে মানুষ এই লাল গ্রহটিকে নিয়ে কৌতূহলী থেকেছে। তবে আজ আধুনিক প্রযুক্তির সাহায্যে আমরা সেই কৌতূহলের কিছু উত্তর পেতে শুরু করেছি। কিন্তু প্রশ্নটা এখনও রয়েই যায় যে মঙ্গল গ্রহে কি সত্যি কোনোদিনও কি কোনো জীবন ছিল? বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে বিলিয়ন বছর আগে মঙ্গল গ্রহে ছিল ঘন বায়ুমণ্ডল এবং তরল পানির বিশাল সঞ্চয়। বিভিন্ন উপগ্রহ ও রোভার থেকে পাওয়া তথ্য অনুযায়ী সেখানে নদী, হ্রদ, এমনকি বিশালতর সমুদ্রও ছিল। এমন অবস্থায় পৃথিবীর মতো সেখানেও প্রাণের বিকাশ ঘটার সম্ভাবনা একেবারেই যেন উড়িয়ে দেওয়া যায় না। NASA র কিউরিওসিটি রোভার যেমন গেইল ক্রেটারে প্রাচীন হ্রদের প্রমাণ পেয়েছে, তেমনি পার্সিভারেন্স রোভারও জেজেরো ক্রেটারে পলিমাটি ও খনিজ উপাদান খুঁজে পেয়েছে, যা জীবনের সম্ভাব্য ইঙ্গিত দেয়। মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব প্রমাণ করতে এখন পর্যন্ত অনেক রোভার পাঠানো হয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো ভাইকিং 1 অ্যান্ড 2, যা 1976 সালে পাঠানো হয়েছিল। প্রথম মঙ্গল মিশন যা সরাসরি জীবনের উপাদান খোঁজার চেষ্টা করে। যদিও সুনির্দিষ্ট প্রমাণ মেলেনি, তবে কিছু পরীক্ষার ফলাফল আজও বিতর্কের বিষয়। কিউরিওসিটি, যা 2012 সালে পাঠানো হয়েছিল, এই রোভার হজমযোগ্য কার্বন যৌগ এবং মিথেনের অস্তিত্ব খুঁজে পায়। মিথেনের উৎস হতে পারে জৈব বা অজৈব, কিন্তু এর উপস্থিতি সবসময় প্রশ্ন তোলে। পার্সিভারেন্স রোভার, যা 2021 সালে পাঠানো হয়েছিল, এটি শুধু নমুনা সংগ্রহ করে না, বরং ভবিষ্যতে সেই নমুনাগুলি পৃথিবীতে পাঠানোরও পরিকল্পনা রয়েছে। এর প্রধান লক্ষ্যই হল প্রাচীন জীবনের চিহ্ন খোঁজা। বিজ্ঞানীরা মনে করেন, সত্যিই যদি মঙ্গলে জীবন ছিল, তবে সেটা হয়তো ছিল ক্ষুদ্র এককোষী জীবাণুর মতো। মঙ্গলের আবহাওয়া প্রায় 3.5 বিলিয়ন বছর আগে এতটাই শীতল ও শুষ্ক হয়ে ওঠে যে সেই পরিবেশে কোনো জীবের টিকে থাকা অসম্ভব হয়ে পড়ে। তবে কিছু বিজ্ঞানীর মত অনুযায়ী আজও মঙ্গলের মাটির গভীরে থাকতে পারে জীবাণু বা প্রাচীন ডিএনএর কোনো রূপ, যা কোনোভাবে এখনও হয়তো টিকে আছে। মঙ্গল ছাড়াও আমাদের সৌরজগতে আরও কিছু জায়গা আছে যেখানে প্রাণের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এগুলো হলো ইউরোপা, যা বৃহস্পতির উপগ্রহ। এটি ঘন বরফে ঢাকা এবং এর নিচে রয়েছে বিশাল তরল পানির সমুদ্র। জীবনের বিকাশের জন্য একে অত্যন্ত সম্ভাবনাময় মনে করা হয়। এনসেলাডাস, যা শনির উপগ্রহ, এখানেও বরফের নিচে লুকানো জলের অস্তিত্ব পাওয়া গেছে। এমনকি বিশ্লেষণে জৈব উপাদান ও জলীয় বাষ্পের সন্ধানও মিলেছে।
টাইটান, শনির এই উপগ্রহে রয়েছে ঘন বায়ুমণ্ডল ও তরল হাইড্রোকার্বনের লেক। যদিও এখানে প্রাণ ঠিক পৃথিবীর মতো নাও হতে পারে, তবে বিকল্প রাসায়নিক জীবনের সম্ভাবনা রয়েছে। একটি আশ্চর্যজনক তত্ত্ব হল প্যানস্পার্মিয়া। এর মতে প্রাণ পৃথিবীতে বাইরে থেকেই এসেছিল, হয়তো মঙ্গল থেকেই। 1984 সালে অ্যান্টার্কটিকাতে পাওয়া যায় ALH 84001 নামের একটি উল্কা, যা মঙ্গল গ্রহ থেকে এসেছেই বলে ধারণা করা হয়। এই উল্কায় অনেকে ন্যানোফসিলের মতো গঠন দেখে জীবনের সম্ভাবনার কথা বলেন। তবে এই তত্ত্ব এখনও বিতর্কিত, কারণ এর প্রমাণ যথেষ্ট নয়। তবু এটা এক ধরনের বৈজ্ঞানিক কল্পনা যা মানুষকে নড়ে চড়ে বসতে বাধ্য করে। সৌরজগতে আরও অনেক অজানা রহস্য রয়েছে। এর মধ্যে কিছু হলো ভেনাসে ফসফিন গ্যাস। বিজ্ঞানীরা 2020 সালে ভেনাসের বায়ুমণ্ডলে ফসফিন গ্যাসের সন্ধান পান। পৃথিবীতে এই গ্যাস তৈরি হয় জীবাণুদের দ্বারা। তবে ভেনাসের ভয়ঙ্কর গরম ও অ্যাসিডযুক্ত পরিবেশে কিভাবে তা সম্ভব, সেটাই প্রশ্ন। সূর্যের অদ্ভুত আচরণ। সূর্য কখনো সক্রিয় হয়ে ওঠে, আবার কখনো নিস্তব্ধ। এই পরিবর্তন পৃথিবীর জলবায়ুকেও প্রভাবিত করে। সূর্যের এই চক্রের পুরো ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। নেপচুন ও ইউরেনাসের গঠন। এদের অভ্যন্তরীণ গঠন, আবহাওয়া, চুম্বকীয় ক্ষেত্র সবই যেন এক রহস্য। বিশেষ করে ইউরেনাসের অদ্ভুত কৌণিক ঘূর্ণন নিয়ে বিজ্ঞানীরা আজও বিস্মিত। NASA ও স্পেসএক্সের মতো সংস্থাগুলির পরিকল্পনা হচ্ছে ভবিষ্যতে মানুষকে মঙ্গলে পাঠানোর। তবে বাস্তবে মঙ্গলে মানুষের বসবাস করার জন্য যে সমস্ত চ্যালেঞ্জ রয়েছে তা হলো অক্সিজেনের অভাব, মারাত্মক বিকিরণ, অত্যন্ত শীতল তাপমাত্রা এবং সর্বশেষে খাদ্য ও জলের উৎসের সংকট। তবুও মানুষ থেমে নেই। বিজ্ঞানীদের অক্লান্ত প্রচেষ্টায় হয়তো আমরা একদিন জানতে পারবো মঙ্গল গ্রহে কি সত্যিই কোনোদিন জীবন ছিল, অথবা ভবিষ্যতে কি আবার কোনো প্রাণ গড়ে তোলা সম্ভব। মঙ্গল ও সৌরজগতের রহস্য আজও আমাদের কল্পনাকে জাগ্রত করে রাখে। একদিকে যেমন বৈজ্ঞানিক অনুসন্ধান চলছে, অন্যদিকে রয়েছে কল্পনা, গল্প আর সিনেমা। কিন্তু দিনের শেষে বিজ্ঞানই একমাত্র উপায় যা আমাদেরকে সত্যের কাছাকাছি নিয়ে যেতে পারে। হয়তো আগামী দশকে আমরা এমন কোনো খবর শুনব যা পুরো মানবজাতির দৃষ্টিভঙ্গি বদলে দেবে। ততদিন রাতের আকাশের দিকে তাকিয়ে আমরা শুধুই ভাবতে পারি, সত্যি কি আমরা একা?